বিরতির পর আবার আপনাদের স্বাগত। লক্ষ কণ্ঠে গীতা পাঠ কর্মসূচি নিয়ে মোদির বার্তা। চব্বিশের আগে গীতা পাঠ কর্মসূচির পেছনে কি রাজনৈতিক অঙ্ক, এই বিষয়টা কিন্তু স্বাভাবিকভাবেই উঠে আসছে। গীতা পাঠ করতে কলকাতার ব্রিগেডে গেরুয়া ভক্তদের ভিড়। গোটা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু যারা মঠ মন্দিরের সন্ন্যাসীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ব্রিগেডের মঞ্চে ব্রিগেডের ব্রিগেডের গ্রাউন্ডে রয়েছেন এবং আসাম, ত্রিপুরা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মঠ মন্দিরের সন্ন্যাসীরা এই মুহূর্তে ব্রিগেডের মঞ্চে ভিড় জমাচ্ছেন। ব্রিগেডের মাঠে এক প্রকার বলা চলে প্রচুর মানুষের ভিড় রয়েছে। এই গীতা পাঠ কর্মসূচিকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে চব্বিশের আগে কি গীতা পাঠ কর্মসূচির পেছনে রাজনৈতিক অঙ্ক রয়েছে, সেই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে। গীতা পাঠ করতে কলকাতার ব্রিগেডে গেরুয়া ভক্তদের ভিড়, উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ কর্মসূচি নিয়ে মোদির বার্তাও অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি এই মুহূর্তে ব্রিগেডের কি চিত্র রয়েছে সেটা দেখে নেব।
এখানে দুটি মঞ্চ করা হয়েছে। মূল যে মঞ্চটি সেটি হচ্ছে একদম উপরে বড় মঞ্চ, এই মঞ্চটির নাম হচ্ছে পার্থ সারথী মঞ্চ। বড় মঞ্চটি হচ্ছে পার্থ সারথী মঞ্চ। সেখানে থাকবেন দ্বারকার শঙ্করাচার্য সদানন্দ সরস্বতী। এবং এই যে মঞ্চে আমরা রয়েছি সেই মঞ্চে কেবল একজন সন্ন্যাসী, হাতে তাদের শ্রীমদ্ ভগবত গীতা রয়েছে। এবং এখানে শঙ্খধ্বনি করার তাদের কারণ হচ্ছে, যেটা বলা হচ্ছে যে এখানে মহাভারত হোক বা রামায়ণ হোক, সেখানে শঙ্কর আলাদা।
আপনারা দেখলেন কিভাবে শঙ্খ ধ্বনি এবং উলুধ্বনির মাধ্যমে আজ এই অনুষ্ঠানের সূচনা হলো এবং ব্রিগেডে গীতা পাঠকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং গেরুয়া ভক্তদের কিন্তু ভিড় রয়েছে ব্রিগেডের গ্রাউন্ডে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে জুড়ে গেছেন রাজনৈতিক বিশ্লেষক শহীদুল হক। আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। শহীদুল বাবু, আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের লাইভ অনুষ্ঠানে।
হ্যাঁ, নমস্কার, বলুন।
শহীদুল বাবু, প্রথমেই যে প্রশ্নটা আপনার কাছে থাকবে যে ব্রিগেডে আজকে গেরুয়া ভক্তদের ভিড়, আমরা প্রত্যেকে জানি যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ কর্মসূচি হচ্ছে আজ ব্রিগেডে, এই গোটা বিষয়টাকে নিয়ে আপনি কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা বিষয়টা যেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এর আগেও বিভিন্ন জেলায় জেলায় আমরা বিগত একুশ সালের পর থেকে বিশেষ করে লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় গীতা পাঠ অনুষ্ঠান চলছে। যেমন গত বছরে আমরা ইসকন মন্দির মায়াপুর, আমরা মায়াপুরেও দেখলাম যে পাঁচ হাজার লোকের একটা গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, সেখানে ইসকন মন্দিরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গীতা পাঠ অনুষ্ঠান চলছে, এটা একটা ধর্মীয় প্রোগ্রাম। এবারে ব্রিগেডে যে গীতা পাঠ অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে আজকে, এখানে আমি যতটা জানি কার্তিক মহারাজ বলে একজন ভারত সেবাশ্রমের পুরোহিত, তার উদ্যোগ আছে যথেষ্ট। ইসকন মন্দিরের পুরোহিত জগৎ ধাত্রিয়া দাস, তার উদ্যোগ আছে যথেষ্ট। অরিজিৎ ভৌমিক, তার উদ্যোগ আছে যথেষ্ট। অর্থাৎ এরা কিন্তু সবাই অরাজনৈতিক ব্যক্তিত্ব, এরা ধর্মীয়ভাবে এই প্রোগ্রামটা ব্রিগেডের ময়দানে করছে। সেখানে লক্ষ মানুষ গীতাপাঠ অনুষ্ঠানে সামিল হয়েছে গীতাপাঠ করার জন্য। এখন যেটা ব্যাপার হচ্ছে যে গেরুয়া শিবির দলে দলে যোগ দিয়েছে। আসলে ব্যাপারটা যেটা হচ্ছে, আমরা যতটা জানি ভারতবর্ষের পলিটিক্সের ক্ষেত্রে একটা হিন্দুত্ববাদী যে চিন্তা ভাবনা বা মনোভাব, সেটা একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে ছড়ানোর চেষ্টা করছে। আসলে মূল ব্যাপার হচ্ছে যেটা, যে কোনো সামাজিক অনুষ্ঠান হলে রাজনৈতিক দলগুলো চায় যে তারা তাদের ফয়দা লুটে নিতে। ঠিক তেমনি এখানে গীতাপাঠ অনুষ্ঠান হচ্ছে, সেই গীতাপাঠ অনুষ্ঠানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গেরুয়া শিবির ঝাঁপিয়ে পড়েছে।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি এটা কিন্তু গেরুয়া শিবিরের প্রোগ্রাম নয়, এটা একটা নন পলিটিক্যাল ধর্মীয় প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা
সেখানে হিন্দু ধর্মের মানুষ যেমন যাচ্ছে, সেখানে ইসলাম ধর্মের মানুষ আসছে, খ্রিস্টান ধর্মের মানুষ আসছে, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা যাচ্ছে। যেমন আমার কাছে বহু খবর আছে যে প্রচুর মুসলিম মানুষ যাদেরকে ইনভাইট করা হয়েছে ওই গীতাপাঠ অনুষ্ঠানে, তারাও কিন্তু হাজির থাকছে।
হুম আচ্ছা।
সুতরাং এটাকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে কেউ যদি দেখে থাকে সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু আমার রাজনৈতিক বিশ্লেষক হিসাবে যেটা মনে হচ্ছে সেটা নন পলিটিক্যাল প্রোগ্রাম।
আচ্ছা হুম
তবে হ্যাঁ, এখানে পশ্চিমবঙ্গ বিধানসভার সমস্ত বিধায়ককে ইনভাইট করা হয়েছে আমি যতটা জানি, এমনকি সিএমকেও নাকি ইনভাইট করা হয়েছে।
হুম আচ্ছা। শহীদুল বাবু, আপনি তো বলছেন আপনি তো বলছেন যে এই মুহূর্তে রাজনৈতিক কোনো বিষয় নয়, অরাজনৈতিক একটা অনুষ্ঠান হচ্ছে, কিন্তু তারপরেও চব্বিশের নির্বাচন তো একেবারে দোরগোড়ায়, ঠিক তার আগে এত বড় একটা অনুষ্ঠান, গীতা পাঠের অনুষ্ঠান, যেটা হয়তো আগে সেইভাবে হয়নি, এত বড়ভাবে হয়নি, তো এই বিষয়টাকে কেন্দ্র করে কিছু কি সেখানে বিজেপি মাইলেজ পাবে না, কি মনে হচ্ছে?
দেখুন, বিজেপি মাইলেজ পাওয়া পাই বলতে বিজেপি পিছন থেকে তারা এই গীতাপাঠ অনুষ্ঠানটাকে সামনে রেখে তাদের যে বুথ লেভেল থেকে শুরু করে রাজ্য লেভেলে একটা গোপন প্রচার চালাচ্ছে।
হুম হুম আচ্ছা,
সেই গোপন প্রচারটা হচ্ছে এই যে চলো গীতাপাঠ হচ্ছে, সেখানে একটা হিন্দুত্ববাদী প্রভাব দেখানো যাক।
হুম
সেই হিন্দুত্ববাদী প্রভাব দেখানোর জন্য হয়তো গেরুয়া শিবির সেখানে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আমি যতটা জানি এটা একটা নন পলিটিক্যাল প্রোগ্রাম।
হুম হুম হুম
তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে যে কোনো বিষয়ে মুসলমানদের জলসা বলুন বা রক্তদান শিবির বলুন বা খ্রিস্টানদের কোনো প্রোগ্রাম বলুন, এই ধরুন আগামীকাল পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে কলকাতা সহ রাজ্য জুড়ে বিভিন্ন প্রোগ্রাম হবে খ্রিস্টানদের, কিন্তু সেখানেও কিন্তু যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তারা কিন্তু যাবে। কারণ প্রত্যেকের টার্গেট হচ্ছে যেখানে মানুষের ভিড় হয়, মানুষের সমাগম হয়, সেখান থেকে কিন্তু রাজনৈতিক ফায়দা লোটা।
হুম হুম
এখানে যেহেতু এক লক্ষ মানুষ গীতা পাঠ করবেন, সেই গীতা পাঠ দেখার জন্য আরো লক্ষ লক্ষ মানুষ জমায়েত হবেন।
ঠিক
সুতরাং বিজেপি এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করছে। যেহেতু দু হাজার চব্বিশ সাল সামনে দোরগোড়ায় লোকসভা নির্বাচন, সেখান থেকে যদি কিছু ফায়দা নেওয়া যায়। কিন্তু পাশাপাশি এটাও আমি জানি যে তৃণমূল কংগ্রেসের বহু নেতাও সেখানে হাজির থাকবে, কারণ সেটা ধর্মীয় ভাবে থাকবে।
ঠিক
রাজনীতি যে কোনো মানুষ করতেই পারে, কিন্তু ধর্মটা তো যার যার, উৎসব সবার।
হুম
সুতরাং উৎসবের মেজাজে সবাই যাবে। বিজেপি ভাবছে যে এখানে আমরা যদি যাই তাহলে একটা হিন্দুত্ববাদী চিন্তা ভাবনা বা ভাবধারা প্রকাশ ঘটানো যাবে, আগামী লোকসভায় হয়তো মাইলেজ পাওয়া যাবে।
হুম
কিন্তু আমার সেটা মনে হচ্ছে না, কারণ এখানে সমস্ত রাজনৈতিক দলের নেতাদের ইনভাইট করেছে এই সংগঠনের পক্ষ থেকে, সমস্ত রাজনৈতিক দলের নেতারা এখানে যাবে, কারণ এটা ধর্ম পালন করতে যাবে। এখানে বিজেপি যেটা ভাবছে তাদের চিন্তা ভাবনা যে সবসময় যে সফল হবে সেটা নাও হতে পারে। আর একটা কথা আমি স্মরণ করিয়ে দেই, আমি যতটা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইনভাইট করতে গিয়েছিল এই গীতাপাঠ কমিটি, এবং রাষ্ট্রপতিকে ইনভাইট করেছিল, কিন্তু বিজেপির সঙ্গে এই গীতাপাঠ কমিটির একটা মতবিরোধ তৈরি হয়।
হুম আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এটা বিজেপিরা নিজেরা উদ্যোগ নিয়ে গিয়েছিল ইনভাইট করতে, কিন্তু গীতাপাঠ কমিটি তারা কিন্তু ভেটো দিয়েছে, বাধা দিয়েছে।
হুম হুম
তারা বলেছে এটা নন পলিটিক্যাল প্রোগ্রাম, এখানে সাধারণ মানুষ আসবে, ধর্মপ্রাণ মানুষ আসবে, যারা সামাজিক জীব তারা আসবে, এখানে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি তারা আসবে না।
আচ্ছা,
যে কারণে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন যেখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মতন ব্যক্তিত্ব তারা কিন্তু আসছে না। প্রধানমন্ত্রী আসার ইচ্ছা থাকা সত্ত্বেও ওদের নিজেদের মতবিরোধের কারণে এটা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে। সুতরাং বিজেপি মাইলেজ তখনই পেত যদি কিনা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যদি হাজির থাকতো।
ঠিক।
এখন প্রশ্ন করতে পারে,
শহীদুল বাবু, একটা বিষয়, অবশ্যই প্রধানমন্ত্রী আসছেন না ঠিকই, কিন্তু তিনি বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন।
শুভেচ্ছা বার্তা তো নিশ্চয়ই পাঠাবে, কারণ যখন ঈদ উৎসব হয় তখনও প্রধানমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠায়, কারণ প্রধানমন্ত্রী তিনি দেশের প্রধান, তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি সমস্ত ধর্মের ঊর্ধ্বে, সুতরাং তিনি তো শুভেচ্ছা বার্তা পাঠাবেনই।
হুম হুম হুম
আগামীকাল যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষেও তো খ্রিস্টানদের শুভেচ্ছা বার্তা পাঠাবে, ঈদ উপলক্ষে মুসলিমদের শুভেচ্ছা বার্তা পাঠায়। সুতরাং প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তা পাঠানো মানেই যে বিজেপি মাইলেজ পাবে, এটা কিন্তু আমার ঠিক মনে হচ্ছে না।
একদম, অসংখ্য ধন্যবাদ শহীদুল বাবু সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম রাজনৈতিক বিশ্লেষক শহীদুল হকের সঙ্গে এবং তিনি কিন্তু গোটা অনুষ্ঠানের কথা বিস্তারিত তুলে ধরেছেন এবং শুধুমাত্র যে ব্রিগেড এই মুহূর্তে হচ্ছে এমনটা কিন্তু নয়, এর আগেও কিন্তু অন্যান্য জায়গাতেও কিন্তু এই রকমের গীতা পাঠ হয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ব্রিগেডে যে সর্ববৃহৎ এই এক গীতা পাঠ হচ্ছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ কর্মসূচি কিন্তু হবে এবং প্রধানমন্ত্রী মোদী এই বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছেন। চব্বিশের আগে গীতা পাঠ কর্মসূচির পেছনে কি রাজনৈতিক অঙ্ক রয়েছে, এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে। কিন্তু গীতা পাঠ করতে কলকাতার ব্রিগেডে এই মুহূর্তে দাঁড়িয়ে গেরুয়া শিবিরের অনেকটাই ভিড় রয়েছে। গেরুয়া ভক্তদের ভিড় অবশ্যই লক্ষণীয়। সেখানে গোটা দেশের মঠ মন্দির থেকে সন্ন্যাসীরা রয়েছেন রয়েছেন ত্রিপুরা রাজ্য, অসম এবং অন্যান্য নর্থ ইস্টের রাজ্য থেকেও সন্ন্যাসীরা কিন্তু অবশ্যই গেছেন সেই ব্রিগেডের মাঠে গীতা পাঠ করতে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।